এদিক থেকে দেবো, এদিক থেকে দেবো, এদিক থেকে দিতে
সকালবেলা কি বলেছিলাম যে দাদুকে খেতে দেওয়ার সময় মানে প্লেট সাজানোর সময় তোমাদেরকে দেখাবো। চলো আসা যাক, দাদু কি করে প্লেট সাজাচ্ছে সেটা দেখা যাক।
এই দেখ আমি
এসো এসো এসো। ও মা, দাদুকে প্লেট সাজানো হয়ে গেছে। দাদু প্লেট সাজাচ্ছে, মজা হচ্ছে তোমার?
খুব মজা হচ্ছে।
আর বাপি এখানে কি করছো তুমি?
দাদুকে বসিয়ে খাওয়াচ্ছি।
আচ্ছা,
এখানে দিয়ে
আর এখানে বউ আছে, এখানে মা এগুলো দিয়ে যাচ্ছে।
পায়েসটা দাও।
সব দেবো।
আচ্ছা, দাদুকে আজকে আমি একটা গিফট দেবো। দাদু তুমি বিকেলবেলা যখন কেক কাটাবে তোমাকে কিন্তু একটা গিফট দেবো, ঠিক আছে? আচ্ছা, দাদুর এখানে খাবারগুলো দিচ্ছে। মা আরো কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, এখনো অনেক আছে,
ও মা, তাহলে তো আজকে দাদুর 52 রকম পদ রান্না হয়েছে নাকি?
দাঁড়া আরো আছে।
1 1 2, আচ্ছা দাঁড়াও ওখান থেকে শুরু করি। শুক্তো এটা 1, এটা ডাল মাছের মাথা দিয়ে 2, এটা আলু ভাজা বেগুন ভাজা 3, 4 বেগুন ভাজা নিয়ে 4,
এটা একটু সরিয়ে নিয়ে দেখি।
5, এটা কিসের?
এটা ফুলকপির তরকারি, এটা হচ্ছে পার্শে মাছ ভাজা,
ফুলকপির তরকারি 5, পার্শে মাছ ভাজা 6, এটা কি?
পাশে
কাতলা মাছের ঝাল,
ঝাল,
আচ্ছা 7, আর এটা
এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি,
চিংড়ি মাছের
8, আর এটা
এটা পায়েস,
পায়েস,
পায়েস
চাটনি
চাটনি,
9,
আর
মিষ্টি,
10, 11,
মিষ্টি
এই যে নলেন গুড়ের, আর এটা দাদুর ভোগের পায়েস।
12। আচ্ছা দাদুর প্রায় সেটার কাউন্সিলিং করে নিচ্ছি।
জল দিই বাবা, দাঁড়া বাবাকে জল
আর এক গ্লাস জল।
13।
জল
ও মা, 13টা পদ রান্না হয়েছে দাদু, তুমি খুশি তো? আর তোমার কেক আছে, কেক মঞ্জুরিস থেকে আনবো। ছোট দাদু এখানে এসছে বসে, মা এখানে জল দিয়ে দিচ্ছে দাদুকে। দাদু খাও।
বাবা ভালো করে খাও।
দাদু বুঝতে পারছে না,
ভালো করে খাওয়া শুরু করো।
হ্যাঁ খাও
দাদু বুঝতে পারছে না কোথা থেকে খাবে।
নাও, একটু একটু করে খাও।
একটু করে খাও, স্যালাড খাও, সব খাও।
সকলে। হ্যাঁ সকলে বাবাকে ভগবানের কাছে আশীর্বাদ করুন আর প্রে করুন যাতে সুস্থ থাকে। আর বাবার বলেছিলাম জন্মদিন হয়েছে, আজকে বাবাকে খাওয়া দাওয়াটা হলো, কারণ অন্ধকার পক্ষ ছিল, মা দেয় না অন্ধকার পক্ষে। হ্যাঁ
আর এখানে দাদু খেয়ে নাও ভালো করে।
আর এই যে পিসি মিষ্টি এনেছে, আমাদের পিসিমা, পিসিমা একটা গজা এনেছে, দি
দেখি কি মিষ্টি এনেছে। দাদু লজ্জা করে খাবে না, ছোট দাদু বলছে।
ভালো করে খাও। হ্যাঁ যেটা লাগবে বলবে। আর সবাই বসে আছে, ঠাকুমা ইয়ে সবাই।
ওখানে সবাই বলছে।
না আমাদের শাঁখ বাজাতে নেই।
দাদুকে আমি এখন খাইয়ে দিচ্ছি। দাদুকে বললাম দাদু আমার জন্মদিনে তুমি আমাকে একবার করে খাইয়ে দাও, আজকে আমি তোমাকে একটুখানি খাইয়ে দিই। দাদু তোমাকে আমি খাইয়ে দিই, দাঁড়াও। স্যালাড দিয়ে প্রথমে একটু দিই, আবার শুক্তো দিয়ে একটু দেবো, পরপর দেবো দাদুকে। এ নাও খাও। একটু এটা দিয়ে খাওয়ালাম। আচ্ছা একটু আলু ভাজা দিয়ে খাওয়াই, একটু বেগুন ভাজা দিয়ে খাওয়াই।
ধুতি পরলে ভাল লাগতো রে, তুই প্যান্টে ভালো লাগে।
দাদু ধুতি পরতে পারে না, দাদু খাও খাও, দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের সবাইকে নিয়ে আনন্দে থাকবে। আর কেক কাটার ভিডিও খুব তাড়াতাড়ি এসে সবাই রেডি থাকবে। টাটা।
সব খাও বাবা, এবার সব।